আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Rabby Kawser আর আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে এখন যাচ্ছি নদীর পাড়ে, ফাইনালি অনেক দিন পরে। আসলে এতদিন ঠান্ডা জ্বরের কারণে নদীতে গিয়ে ঠিক মতন গোসল করতে পারি নাই। তো আজকে প্রায় অনেক দিন পরে যাইতেছি নদীর পাড়ে গোসল করতাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মা রান্না এখনো শেষ হয় নাই। তো ভাবলাম যে গিয়ে একটু সময় নিয়ে গোসল করবো আজকে। গাইস, আজকে আমার ভাগ্যটা অনেক ভালো, তার কারণ হইতেছে আজকে নদীটা অনেক পরিষ্কার, দেখতেই পারতেছেন। আর দেখেন এই দিক দিয়া অনেকে হাল চাষ দিয়া লাইছে, খুব সম্ভবত কি লাগাইবো আমি সঠিক জানি না, চারা উঠলে তারপর দেখা যাইব। তো আমার টার্গেট এখন হচ্ছে গোসল করবো আজকে অনেক দিন পর। আমার কাছে অনেক ভালো লাগতেছে আজকে। ঠান্ডা মানে জ্বর সারছে, ঠান্ডা একটু একটু আছে, চলবো। আর দেখো আমি আমার সাথে করে কি কি নিয়ে আসছি, একটা লুঙ্গি আর একটা গামছা, আর পরনে যা আছে তাই। আজকে এই যা আছে তাই পরে গোসল করবো, কারণ 2 দিন হয়ে গেছে এগুলা পরতেছি। ভাই একটা আকাম তো হয়ে গেছে, মানে আমি প্যান্টের সাথে বেল্ট সুদ্ধা নেমে গেছি নদীতে, এখন বেল্ট ভিজে গেছে। অন্য প্যান্টটা যদি পরি এই বেল্ট, আর এই বেল্টের অবস্থা তো দেখছেন একটু ফাটা ফোটা, ভিতরে পানি ঢুকে গেছে। ওকে গাইস, আমি গোসল করছি, প্লাস হইতেছে গিয়া কাপড়ও ধুয়ে ফেলছি, কিন্তু এন্দা আরেক আকাম হয়ে গেছে। আমি যে বেল্ট পরা ছিল ওই বেল্ট শুদ্ধ নদীতে নেমে গেছি, এখন বেল্ট তো ভিজে গেছে, অন্য প্যান্টের সাথে পরলে এই প্যান্টও ভিজে যাব।
আজকে কি খালি মাছ?
মাছ, ডাল, তারপরে কচুর তরি বুনা।
বাবা, অনেক কিছু।
গাইস, এখন পর্যন্ত আম্মা রান্না শেষ হয় নাই। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।